কিছুদিন আগে গিয়েছিলাম রাজশাহীতে একটা জরুরি কাজ। তো উদ্দেশ্য ছিল রুয়েটে যাওয়া, রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আমরা চলে আসছি সকালে। এই আমাদের দৃষ্টিনন্দন গেট, যেটা দেখতে খুবই ভালো লাগে। এরপরে রাজশাহীতে অনেক বছর পরে যাওয়া হলো। এইখানে যে 4 বছর কাটিয়ে, 4 বছর না প্রায় 5 বছর কাটিয়ে গেছি। 19 সালে লাস্ট আসা হয়েছিল, এরপরে আজকে আসলাম। রাজশাহী শহরে আসলেই অন্যরকম এক শান্তি মনের মধ্যে বয়ে যায়। তো এরপর যখন গেটে গেলাম, দেখলাম অনেক কিছু চেঞ্জ করে ফেলছে। যাওয়ার পরেই প্রথমে সিকিউরিটি গার্ডকে পরিচয় দিতে হলো, কেন কেন যাচ্ছি, পুরাতন স্টুডেন্ট, আমার পরিচয় দিয়ে ঢুকলাম। তারপরে দেখলাম যে ঢোকার সাথে সাথে গেটের পাশে একটা নতুন এটা কি স্তম্ভ করেছে বুঝতে পারলাম না। এবং আমাদের ডান পাশে রয়েছে সেই আমাদের চিরচেনা শহীদ মিনার, যেখানে বসে কত আড্ডা, কত সোসাইটির মিটিং, সবকিছু হয়েছে। তো সবকিছু অনেক নতুন লাগছিল। এখানে রাস্তাটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। আমাদের সেই 217 নম্বর বিল্ডিং এর কলামগুলোকে টাইলস দিয়ে মোটা করেছে, অডিটোরিয়ামের গেট, এবং এর নিচে আগে হচ্ছে আমাদের বাস পার্কিং ছিল, এখন সেটা নাই। বাসগুলো এখানে দাঁড়ায় থাকতো, আমরা সেই বাসে এখানে এসে উঠতাম। তো অ্যাডমিন বিল্ডিং এর সামনে কিছু দূর যাওয়ার পরে দেখা গেল যে নতুন অনেকগুলি বিল্ডিং করছে, এবং এখানে একটা, এটা সম্ভবত মেকানিক্যাল ডিপার্টমেন্টের কোনো প্রতিযোগিতায় করা একটা গাড়ি, স্টুডেন্টদের তৈরি করা। তো সামনে গিয়ে আগাইতে গিয়ে যখন আমাদের এটা ছিল সিভিল ডিপার্টমেন্টে যাওয়ার রোড, গিয়ে দেখি রোডের উপরে একটা বিশাল বিল্ডিং। আমার এখানে ছিল অনেক বড় বড় সোনালু ফুলের গাছ, যেই গাছগুলা যখন ফুল ফুটে থাকতো এত সুন্দর লাগতো, তো মনটাই খুব খারাপ হয়ে গেল। তো পরে আবার আমাকে ঘুরে আসতে হলো অ্যাডমিন ব্লকের ভিতর দিয়ে, যেহেতু রাস্তাটা বন্ধ। ঘুরে এসে তারপরে সিভিল ডিপার্টমেন্টের সামনে আসলাম, মানে একাডেমিক ভবন। কোন দিক দিয়ে আসবো সেটাই খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক, শেষমেশ আসার পরে আমাদের সে বিখ্যাত আম গাছতলা, এখানে গরমের দিনে বসে থাকলে খুবই শান্তি। এরপরে এখানে কিছু আমরা যাচ্ছি তো রুয়েটের সিভিল ডিপার্টমেন্টের আমাদের সেই বিল্ডিং এর মেইন গেটের কাছে। কত স্মৃতি, কতদিন পার করছি এখানে, কত বন্ধু বান্ধব সবার সাথে। আমি গিয়েছিলাম অবশ্য রমজান মাসে। নর্মালি রমজান মাসে রুয়েটের আমাদের সব কার্যক্রম, একাডেমিক কার্যক্রম বন্ধ থাকে, যার কারণে কোনো স্টুডেন্ট ছিল না, টিচাররা ছিল এবং কিছু একাডেমিক কার্যক্রম চলতো।
এই আম গাছতলার এখানে আমাদের পাশে হচ্ছে সিভিল ডিপার্টমেন্টের বিখ্যাত পুকুর, যে পুকুরের পাশে সব SM ল্যাবের সবকিছু যত ভাঙা হয় সব ফেলা হয়, তো সব টুকরা এখানে পড়ে থাকে। এরপরে আমাদের যেতে হবে আর্কিটেক্ট বিল্ডিং এ। সেখানে আমি এক ফ্রেন্ডের সাথে দেখা করব যে বর্তমানে এখন রুয়েটের টিচার হিসেবে আছে। তো তার ওখানে যাওয়ার জন্য আমরা সিভিল বিল্ডিং এর পিছন দিয়ে আসলাম এবং আর্কিটেকচার বিল্ডিংটা কমপ্লিট হওয়ার পর থেকেও ঘুরে দেখার ইচ্ছা ছিল। পরে অবশ্য এটা আরো অনেক সুন্দর করে সাজানো হয়েছে, মানে পরিপূর্ণ একটা দৃষ্টিনন্দন ডিপার্টমেন্ট। 1964 সালে স্থাপনার পরে রুয়েট যখন কলেজ হিসেবে ছিল সেই সময়কার বাস, এই মহাবিদ্যালয় লেখা এবং অ্যান্টিক পিস হিসেবে এটাকে আর্কিটেক্ট ডিপার্টমেন্ট সংরক্ষণ করে রাখছে। তো আমার ইচ্ছা ছিল বাসের কাছে যাওয়া, ভিতরে যাওয়া, তো সময় স্বল্পতার কারণে যাওয়া হয়ে ওঠে নাই। এদিকে কাজেরও তাড়া ছিল, স্যাররাও চলে যাবে, রমজান মাস, সবকিছু মিলে খুব দৌড়াদৌড়ি ছিল। তবে এটা খুবই ভালো উদ্যোগ। তো এরপর চলে যাচ্ছিলাম, আমার সেই ফ্রেন্ডের সাথে দেখা হলো, ওর সাথে কাজ শেষ করে চলে আসছি আবার SM ল্যাবে, যেখানে ম্যাটেরিয়ালের স্ট্রেংথ, কনক্রিট এবং রড, এটার স্ট্রেংথ টেস্ট করা হয়। ডিপার্টমেন্টের একটা ঐতিহ্য ছিল যে অনেক ফুল গাছ, খুব সুন্দর ডিপার্টমেন্টটা সাজানো, খুব সুন্দর করে সাজানো। তবে এখন এটা অনেক পুরাতন হয়ে গেছে, এখন অনেক নতুন নতুন অন্যান্য বিল্ডিং হয়েছে। তবে আরেকটা কথা শুনলাম, মজার ব্যাপার হলো এবং নতুন কথা যেটা আনন্দের ব্যাপার হলো যে সিভিল ডিপার্টমেন্টের 10 তলা একটা প্রস্তাবনা রয়েছে নতুন বিল্ডিং এর, যেটা সামনেই হচ্ছে, আমরা কিছুক্ষণ পরে দেখাবো। তো সিঁড়িতে চলে যাচ্ছিলাম স্যারের খোঁজে, কাজ শেষ করে চলে আসলাম আবার হোস্টেলের উদ্দেশ্যে। হোস্টেলে যাওয়ার আগেই দেখি যে একটা বিশাল বিল্ডিং। তো আমি ভাবছিলাম এটা হয়তো মেয়েদের হোস্টেল হচ্ছে নতুন। পরে আমাকে রিকশাওয়ালা মামা বললো না, এটাও ছেলেদের একটা হোস্টেল। এটা আমাদের সেই গার্লস হোস্টেলে যাওয়ার ছায়া ঘেরা রাস্তা। এখন শীতকালের শেষের দিকে, পাতাগুলো অনেকটাই পড়ে গেছে, নাই। তো যখন এটা বসন্তকাল থাকে, পুরো গাছ এবং জায়গাটা সবুজ থাকে, খুবই সুন্দর লাগে দেখতে। তো বিশাল মাঠ পেরিয়ে আমাদের চলে আসছে সেই শেখ হাসিনা হল, যদিও নামটা এখন আর নাই। ভিতরে ঢুকলাম, অনেক ভালো লাগছে, অনেক আবেগ, অনেক স্মৃতি এখানে। তো কারোর সাথে দেখা হয় নাই সেরকম, খালারাও কেউ ছিল না, গেটে মামার সাথে দেখা করে চলে আসছি। তারপরে শুনতে পেলাম যে আমাদের মেয়েদের একটা হোস্টেল হচ্ছে এবং সেটা আমাদের এই হোস্টেলেরও পেছনে। আমাদের যে
দুইটা আছে ওখানে 10 তলা।
দুইটা 10 তলা হোস্টেল,
হ্যাঁ, পাশে আরেকটা আছে।
বাবা, আর এটা কি হচ্ছে এখানে? যে
ওটা হলো ওই পিছনের না কর্মচারী।
স্যারদের,
সুন্দর করে করো, ফটো ভালো করে করো।
কর্মচারীদের কোয়ার্টার।
তারপরে শেষ করে চলে যাচ্ছিলাম আমরা, হ্যাঁ, কাজ শেষ আমাদের, মোটামুটি সবার সাথে দেখা করে চলে যাচ্ছিলাম। তো যাওয়ার পথে দেখলাম পুরো রুয়েটটাকে আবার ঘুরে দেখার চেষ্টা করলাম। এই সেই নতুন দশতলা প্রস্তাবনা হোস্টেল। এরপরে সামনে গেলে হচ্ছে আমাদের পুরাতন ঐতিহ্যবাহী সেলিম হল, এবং হাতের বাম পাশে রয়েছে যেটা আমাদের ছিল রুয়েট মেডিকেল। সামনে চলে আসবে আমাদের এই বিখ্যাত পানির পাম্প, যেখান থেকে আমাদের সবার জন্য হলুদ হলুদ ওয়াটার সাপ্লাই হতো। একদম রাজশাহীর পানি যারা জানেন তারা হয়তো জানবেন, যারা জানেন না তারা নিজ দায়িত্বে জেনে নেবেন, আমি আর কিছু বলতে চাই না। তো যাই হোক, রাজশাহীতে যারাই আসছে তাদের চুলের অবস্থা খারাপ হয়ে গেছে। এইটা সেন্ট্রাল লাইব্রেরি চারতলা করেছে। এরপরে mechanical building, civil GC department. তবে ভালো লাগছে যে পাশে একটা ফুটপাত যেটা করছে, খুব সুন্দর হাঁটার একটা জায়গা। অনেক কিছুই পরিবর্তন, অনেক কিছুই আপগ্রেড করা হয়েছে। তবে পুকুরটা সংরক্ষণ করতে পারলে খুব ভালো হবে। পরিকল্পিতভাবে করলে আমাদের রুয়েটটাকে অনেক সুন্দরভাবে সাজানো গোছানো সম্ভব। তো সব কাজ শেষ করে যখন চলে যাচ্ছি একটু মন খারাপই লাগছিল, আবার কষ্টও ছিল। অনেক রাতে জার্নি করে গেছি, গিয়ে সাথে সাথে কাজের জন্য যেতে হয়েছে, কারণ হয় যদি স্যারদেরকে না পাই কাজটা হয়তো হবে না। একদিনের জন্য গেছি, কাজটা শেষ করে চলে আসতে হবে। তো কাজেরও তাড়া ছিল, বিদায় দিয়ে আসলাম রুয়েটকে। আশা করি পরবর্তীতে এসে দেখতে পাবো বিল্ডিংগুলো আরো সুন্দরভাবে সজ্জিত হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই। রুয়েট।